তো চেন্নাইয়ের মাঠে ইতিহাস গড়ল মহামেডান। মহামেডান নিজেদের আইএসএলের প্রথম জয় তুলে নিল চেন্নাইয়ের মাটিতে। ফানাইয়ের উনচল্লিশ মিনিটের মাথার গোলে মহামেডান কিন্তু এক শূন্য গোলে হারালো চেন্নাইকে। বলাই বাহুল্য যে এই যে ম্যাচটা চেন্নাই হয়তো আধিপত্য বেশি বিস্তার করেছিল, বাট যেটা বাইশটা শট মেরেছে, কিন্তু মহামেডান যেটা করেছে যেটা হচ্ছে proper attack, proper team game এবং যেভাবে তারা প্লে ট্যাকটিক্সে নেমেছিল, ম্যান টু ম্যান মার্ক করা, চেন্নাইয়ের প্লেয়ারদের জায়গা নেওয়া দেওয়া, চিমা চুকুকে বেশি অতিরিক্ত জায়গা না দেওয়া, সেটাই করেছে। কারণ চিমা চুকু এমন একটা স্ট্রাইকার যে কিন্তু ফিজিক্যালি সে কিন্তু খুব স্ট্রং, সে কিন্তু কোনো না কোনোভাবে গোল করতে পারে। সেখানে কিন্তু মহামেডান ডিফেন্সের তারিফ করতেই হয় এবং মহামেডানের যে প্লেয়ারগুলো স্কাউট করেছে অবশ্যই সেটা কিন্তু দেখার বিষয় যে প্রথম আইএসএল খেললে তারা কী খেলছে, তারা কী ফুটবল প্রেজেন্ট করছে। আর কালকের ম্যাচে অবশ্যই ইস্টবেঙ্গল কী টিম নিয়ে নামবে সেটাই এখন ভাবার ব্যাপার। সাউল থাকছে না, হয়তো ডিমান্ডটা কত থাকছে না, দেখার বিষয় ইস্টবেঙ্গল কালকের ম্যাচে কী করে এফসি গোয়ার বিরুদ্ধে।